ডানে যেটা আছে এটা এটা নর, আর বামে যেটা আছে মাদি।
নর। জি মাদি। জি না ভাই, নতুন পেয়ার।
আচ্ছা, এটা ডিম বাচ্চা করছে ভাই? আচ্ছা, নতুন মানে ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
জি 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 মাদি
যেটা গেছে ভাই এটা এটা মাদি, আর বামে যেটা আছে এটা নর। দেখতেই পাচ্ছেন একদম বিশাল সাইজের আর্চেঞ্জেল কবুতর, হোয়াইট গোল্ড আর্চেঞ্জেল ডিম মাদি।
নর।
আর পিছনে যেটা আছে নর।
হ্যাঁ জি
মাশাআল্লাহ, তো তো শৌখিন গেটআপে আছে ভাই। হ্যাঁ মাশাআল্লাহ, একদম কাঁচা হলুদ, ডিম বাচ্চা করানো।
জি ভাইয়া, রানিং থ্রি ভাই নর।
চুইঠালটা নর আর না এটা মাদি। ভাই পেটা কি ডিম বাচ্চা করানো?
জি রানিং পেয়ার ভাই,
রানিং পেয়ার ডিম বাচ্চা করানো। বোম্বাই কবুতর, অরিজিনাল বোম্বাই। ভাই এটা সামনে যেটা আছে এটা এটা নর, আর পিছনেটা মাদি।
নর। জি পিছনটা মাদি।
ডিম মাশাআল্লাহ, এখানে দেখেন চমৎকার এক জোড়া অ্যান্ডালুজিয়ান শোকিং কবুতর দেখছেন তো, এটার কালার এবং গেট আপ মাশাআল্লাহ একদম ইউ শেপের অরিজিনাল শোকিং কবুতর মাদি। আর বামে যেটা আছে নর। ফরহাদ ভাই ডিম বাচ্চা করানো, এটা কত হইলে ভাই বিক্রি করবেন?
জি ভাইয়া জি
দর্শক এখানে হচ্ছে হাই কোয়ালিটির এক জোড়া ক্রিম বা বিউটি কবুতর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। এতদিন তো খালি আপনার হোয়াইট দেখেন, ব্ল্যাক দেখেন, তারপর আপনার ব্লু বার দেখেন, ব্লু বালেস দেখেন, তো দেখেন রেড কালারও কিন্তু আপনার দেখেন, এই যে দেখেন কত সুন্দর এক জোড়া আপনার ক্রিম বা বিউটি করানো Running master pair.
রানিং মাস্টার পেয়ার ভাই। জি জি
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আমি এই মুহূর্তে আছি ভাওয়াল মির্জাপুর তালহা ফরহাদ ভাইয়ের কবুতরের খামারে। আজকে দেখানোর চেষ্টা করব ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে। আপনারা সবাই জানেন ফরহাদ ভাই কিন্তু সৎ এবং নিষ্ঠাবান কবুতরের খামারি। এখান থেকে কবুতর কিনলে কিন্তু সবচাইতে আপনারা কম দামে কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন। খুবই ভালো ভালো কবুতরের কালেকশন আছে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন, শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকলে স্কিপ না করে অবশ্যই আপনার পছন্দের কবুতর এখান থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। দেখতেই পাচ্ছেন হিউজ পরিমাণ কবুতরের কালেকশন আছে, আর দামটা একদম সবচেয়ে কম দামে আপনারা সংগ্রহ করতে পারবেন, আপনার হাতে নাগালেই থাকবে। খুবই সুন্দর সুন্দর পেয়ারগুলো আছে, চৌষট্টি জেলায় ডেলিভারি দেওয়া যাবে। সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। আর সবগুলো কবুতর মনে করেন যে এখানে আপনার সুস্থ সবল কবুতর। আর আমরা এই মুহূর্তে ফরহাদ ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ফরহাদ ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ আছি ভালো ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। দর্শক কেমন আছেন? কি কথা আছেন? ভালো আছেন, সুস্থ আছেন?
আচ্ছা, কমেন্টের মাধ্যমে জানাবেন ইনশাআল্লাহ।
অবশ্যই রাসেল ভাই উত্তর দেওয়ার চেষ্টা করবো।
আচ্ছা, আর ফরহাদ ভাই আপনার কাছে আজকে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে?
আসলে এর ভিতরে শৌখিন আছে, রোমান গোল আছে, বোম্বাই আছে, বিউটি আছে, আরো বেশ কিছু বিট আছে, আর্টেঞ্জেল আছে, লাহোরি আছে, সবগুলো কালেকশন ভালো কালেকশন আছে, দর্শক নিতে পারবো।
হুম, আচ্ছা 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 আচ্ছা, ফরহাদ ভাই মানেই তো একদম কম দাম।
কম দাম কম না, আসলে ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন। যদি কম দাম দিয়ে থাকি কমেন্টে অবশ্যই জানাবেন, আর দামটা বেশি হলে অবশ্যই কমেন্টে জানাবেন আমাকে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই। আচ্ছা ফরহাদ ভাই, চৌষট্টি জেলায় তো ডেলিভারি দেওয়া যায়।
জি অবশ্যই অবশ্যই।
আচ্ছা, কত ঘন্টার মধ্যে ডেলিভারি দিয়ে থাকেন?
আসলে এটা আমার আর আপনার ভিতরে যদি মিল থাকে, আট ঘন্টায় সম্ভব, বারো ঘন্টায় সম্ভব, পাঁচ ঘন্টায় সম্ভব, দুই ঘন্টায় সম্ভব, যদি সম্পর্ক ভালো থাকে।
হ্যাঁ, পাঁচ দুই ঘন্টায় সম্ভব। আচ্ছা, ডেলিভারিটা কিভাবে দেন? অনেকেই আছে ভাই কিভাবে ডেলিভারি দেয়?
না আসলে ডেলিভারি আমাদের হলো ঢাকার ভিতরে মোটরসাইকেল, ঢাকার বাইরে বাসের মাধ্যমে, আর যদি কেউ একান্ত নিতে চায় কোরিয়ার সার্ভিস তাও সম্ভব।
আচ্ছা, তাও সম্ভব। এসএ পরিবহন আছে, সুন্দরবন পরিবহন আছে, এগুলো নিতে পারবে।
জি জি
আচ্ছা ফরহাদ ভাই, আপনার এখানে যদি কোনো ভাই আসতে চায় ঢাকার ভিতরে যারা আশেপাশে আছে, তো সেক্ষেত্রে আপনার ঠিকানাটা বলেন।
জি জি ভাওয়াল মির্জাপুর গাজীপুর। আমার phone number zero one seven one zero eight two seven five four nine, imo WhatsApp bKash Nagad একই নাম্বার। কোনো পেয়ে পছন্দ হলে স্ক্রিনে নাম্বার থেকে যোগাযোগ করে সারা বাংলাদেশে অনলাইন ডেলিভারি অবশ্যই পসিবল।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, তো চলেন দর্শক আমরা এক এক করে কবুতরগুলো দেখানোর চেষ্টা করবো।
কথা না বলে সেই কাঙ্ক্ষিত গুলো দেখানোর চেষ্টা করব।
ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও আমাদের সাথে থাকবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে দিবেন, যাতে করে নিত্য নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। কত সুন্দর একটা চড়া কবুতর আছে, পানির দামে সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ, সাথেই থাকেন। দর্শক প্রথমে শুরু করতেছি এক চড়া কবুতর দিয়ে, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ এটা হচ্ছে আপনার রেড কালারের চড়া ভাই না?
জি ভাই,
মাশাআল্লাহ একদমই আনকমন রেয়ার কালেকশন, দেখতেই পাচ্ছেন কতটা উৎফুল্ল, কতটা সুন্দর মাশাআল্লাহ। দেখেন কত সুন্দর হাঁটাহাঁটি করতেছে ভাই। এটা ডানে যেটা আছে এটা এটা নর, আর বামে যেটা আছে মাদি।
নর। জি মাদি। জি না ভাই, নতুন পেয়ার।
আচ্ছা, এটা ডিম বাচ্চা করছে ভাই? আচ্ছা, নতুন মানে ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
জি জি জি।
দর্শক এখানে রয়েছে একজন আনকমন রেয়ার কালেকশন, এটা হচ্ছে আপনার ইরানি বারহোমা কবুতর, দেখতেই পাচ্ছেন একদম হুবহু ডেনিশের মতো টকটকা লাল গিয়ার। এই যে আমি যদি গিয়ারগুলো আপনাদের দেখাই দিই, একদম টকটকা লাল গিয়ার, মনে হইতেছে যে আপনার একজোড়া ডেনিশ কবুতর নিতেছেন।
না, এটা পানি মারা নাই, একদম শুকনা ফ্রেশ করে, এটা আরো লাল আছে, এটা পানি খেলে খাবার খেলে আরো লাল আছে এটা।
খাবার খেলে আরো লাল দেখা যায়। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এটা বামে যেটা আছে ফরহাদ ভাই এটা মাদিয়া, ডানে যেটা আছে নর।
মাদি নর। জি
সাইজ তো দেখা যায় মাশাআল্লাহ অনেক বড়, বিশাল।
জি জি
আচ্ছা, এটা কত হইলে বিক্রি করবেন ফরহাদ ভাই?
ভাই, এই পেটা তিন হাজার টাকা ভাই।
তিন হাজার টাকা, একদম তিন হাজার, দুই আঠাইশশো ফিক্সড, ফিক্সড একদম আঠাইশশো টাকা।
জি, এটা দুইশো কমে দেয়, আড়াইশো থাকবো। জি জি ঠিক আছে ভাই,
ভাই আরো একশো টাকা সম্মান করে দেন, দেন সাত দিলে সাতাইশশো টাকা।
দেন কইছেন আপনি যেহেতু। জি,
তো দর্শক এই জোড়াটা নিতে পারবেন একদম ফিক্সড সাতাইশশো টাকা, ইরানি বারহমা কবুতর। যদি কারো পছন্দ হয়, আসলে এটা পছন্দ হওয়ার জিনিস, কারণ এই ধরনের আপনার বড় সাইজের কবুতর কিন্তু আসলে সচরাচর পাওয়া যায় না, একদম রেয়ার কালেকশন। যদি কারো লাগে, হ্যাঁ মাস্টার পেয়ার বাচ্চা করানো, তাহলে সাতাইশশো টাকা ফিক্সড।
রানিং মাস্টার পেয়ার বাচ্চা করানো। জি,
দর্শক এখানে রয়েছে দেখতেই পাচ্ছেন চমৎকার হাই কোয়ালিটির একজোড়া রোমান গাল কবুতর। এত বড় সাইজের রোমান গাল কবুতর এখন পর্যন্ত ভাই আমি দেখি নাই, মাশাআল্লাহ অনেক বড় বিশাল সাইজ। ভাই পিছনে যেটা আছে এটা ওইটা মাদি, আর সামনে যেটা আছে এটা নর।
মাদি নর। জি, রানিং মাস্টার পেয়ার ভাই।
ভাই পেয়ারটা কি ডিম বাচ্চা করানো? Running master pair.
জি জি জি,
আচ্ছা ফরহাদ ভাই এই পেয়ারটা দর্শকদের জন্য ভাই কত রাখবেন?
এটা আবার দশ হাজার টাকা চাওয়া দাম।
দশ হাজার টাকা চাওয়া দাম, দামাদামি করতে পারবে।
জি জি ভাইয়া,
আচ্ছা, এটা আপনার কিন্তু দামাদামি করে সংগ্রহ করতে পারবেন, দশ হাজার টাকা চাওয়া দাম। এটা কিন্তু আপনার মাস্টার পেয়ার, ঠিক আছে, দেখতেই পাচ্ছেন একদম বিগ সাইজের, ফুললি ফ্রেশ, কোনো ধরনের কোনো স্পট বা মিসমার্কিং কোনো কিচ্ছু কিন্তু নাই। আমি এই যে মাদিটাও কিন্তু আপনার লড়াই চাড়াই দেয় দেন, একদম বড় সড়ো কবুতর। যারা ভালো মানের একজোড়া রোমান গাল কবুতর নিতে চান সবজি কালারের ভিতরে, এটা আপনারা নিতে পারেন, খুবই সুন্দর মাশাআল্লাহ। দর্শক এখানে রয়েছে একজোড়া হোয়াইট কালারের খুবই সুন্দর মাশাআল্লাহ, একদম বিশাল। যারা ভালো মানের একজোড়া হাই কোয়ালিটির আপনার কিং কবুতর সংগ্রহ করতে চান, আশা করি আপনাদের পছন্দ হবে। এ গ্রেডের কিং কবুতর দেখেন মাশাআল্লাহ। এটা বামে যেটা আছে ভাই এটা এটা নর, আর ডানে যেটা আছে এটা মাদি।
নর মাদি।
ভাই পেয়ারটা কি ডিম বাচ্চা করানো?
জি ভাই, ডিম বাচ্চা করুন
ডিম বাচ্চা করানো রানিং একটা পেয়ার। তবে এটা কত হইলে ভাই বিক্রি করবেন?
ভাই। এই পেটটা হাজার টাকা ভাই।
চার হাজার টাকা একদম চার হাজার ভাই, একদম ফিক্সড।
জি জি একদমই থাকবে এটা। জি
তো ফিক্সড একদম চার হাজার টাকা, কোনো রকম দামাদামি করতে পারবেন না। আসলে অনেকেই কিন্তু দেখা গেল যে পঁয়ত্রিশশো টাকাও বিক্রি করে, হ্যাঁ বত্রিশশো টাকাও বিক্রি করে।
না, এটা বেশ শৌখিন ভাই, এটা কিং না শৌখিন।
তো এটা কিন্তু একদমই মনে করেন যে হাই কোয়ালিটির কবুতর। যদি কারো পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনার পেয়ারটি সংগ্রহ করতে পারেন। ফিক্সড একদম চার হাজার টাকা। দর্শক এখানে রয়েছে একজোড়া হোয়াইট গোল্ড আর্চেঞ্জেল কবুতর, একদম রেয়ার কালেকশন বর্তমান বাজারে দেখতেই পাচ্ছেন, অনেক বড় সাইজের। এটা হাড়িপুরে যেটা গেছে ভাই, এটা এটা মাদি, আর বামে যেটা আছে এটা নর।
মাদি
দেখতেই পাচ্ছেন একদম বিশাল সাইজের আর্চেঞ্জেল কবুতর, হোয়াইট গোল্ড আর্চেঞ্জেল।
নর।
ডিম বাচ্চা করানো ভাই, ডিম বাচ্চা করানো রানিং পেয়ার।
জি ভাই
ফরহাদ ভাই এটা কত হলে বিক্রি করবেন ভাই?
জি ভাই এটা তিন হাজার টাকা ভাই।
তিন হাজার টাকা, একদম তিন হাজার, পঁচিশশো।
জি ভাই পঁচিশশো টাকা একদম।
তো দর্শক এই জোড়াটা অনলি মাত্র পঁচিশশো টাকা আপনারা সংগ্রহ করতে পারবেন, ফিক্সড প্রাইস, কোনো রকম আপনারা দামাদামি করতে পারবেন না।
জি
ডিম বাচ্চা করা রানিং পেয়ার আর একদমই ফুললি ফ্রেশ দেখতেই পাচ্ছেন, চমৎকার একটা পেয়ার আপনারা নিতে পারবেন অনলি মাত্র পঁচিশশো টাকার বিনিময়ে, ফিক্সড। দর্শক এখানে রয়েছে একটা বোম্বাই কবুতর, অরিজিনাল ইন্ডিয়ান বোম্বাই কবুতর, একদম এক হাত। আর খোপাগুলো দেখেন একদম গোলাপ জুটির বোম্বাই কবুতর, অরিজিনাল বোম্বাই। বা এটা সামনে যেটা আছে এটা এটা নর, আর পিছনেরটা মাদি।
নর। জি পিছনটা মাদি।
ডিম বাচ্চা করানো ভাই, রানিং পেয়ার দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, একদম বড় সড়ো পেয়ার।
জি রানিং ফের ভাই।
তো এটা কত হইলে ভাই বিক্রি করবেন?
এটা ভাই দুই হাজার টাকা ভাই।
দুই হাজার টাকা, একদম দুই হাজার, আঠারোশো ফিক্সড।
জি আঠারোশো করে দেন। জি পাঁচ পিস আছে, আমি একসাথে একটা প্যাকেজ থাকবে আজকে এগুলা।
ও আচ্ছা, পাঁচ পিস আছে, প্যাকেজ থাকবে।
জি জি
ও আচ্ছা, এখানেই দেখাই দিবেন না ওই?
না এইটা আপনি দাম দেন না, এটা আপনি আঠারোশো টাকা।
ও আচ্ছা, তাহলে আঠারোশো টাকা একদম।
জি প্রথম পিয়াটা।
তো প্রথম পেয়ার এটার দাম থাকবে একদম আঠারোশো টাকা ফিক্সড, কোনো রকম আপনারা দামাদামি করতে পারবেন না। যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনার পেয়ারটি সংগ্রহ করতে পারেন। দেখছেন খোপাগুলো মাশাআল্লাহ অস্থির রয়েছে। দর্শক এই যে দুই জোড়া বোম্বাই, প্রথমে যে জোড়াটা দেখছিলেন দেখছিলেন আপনার এই যে এই জোড়াটা, আর এটা কিন্তু সাথে যে ছেড়ে দেওয়া হয়েছে।
জি
ভাই বলছিল যে পাঁচ পিসের একটা প্যাকেজ আছে, এই যে একটা সিঙ্গেল একটা নর আছে, তো দুই জোড়া আর একটা হচ্ছে সিঙ্গেল একটা নর।
জি একটা নর আছে সিঙ্গেল
আচ্ছা, তো এখানে কিভাবে কি ভাই?
ভাই, দুই জোড়া নিলে পঁয়ত্রিশশো টাকা,
দুই জোড়া নিলে পঁয়ত্রিশশো টাকা, আর সিঙ্গেল নরটা সম্পূর্ণ ফ্রি ভাই।
আর সিঙ্গেল নটা সম্পূর্ণ ফ্রি। জি জি
মাশাআল্লাহ দেখেন কত সুন্দর চমৎকার একটা নর আপনার ফ্রি পাইতেছেন। দেখছেন চমৎকার একদম সাদা ধবধবা। কারো যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনারা নিতে পারেন। দুই পেয়ার অনলি মাত্র পঁয়ত্রিশশো টাকায়, অনলি মাত্র পঁয়ত্রিশশো টাকা সংগ্রহ করতে পারবেন পাঁচ পিস।
পাঁচ পিয়ার, পাঁচ পাঁচ পিস
আর সাথে কিন্তু এই যে নটটা ফ্রি পাইতেছেন একদম সম্পূর্ণ বিনামূল্যে, আপনারা টাকাতে কিনতে হবে না। আর বোম্বাই কবুতর আপনারা সবাই জানেন যে একটু ছটফটা দৌড়াদৌড়ি একটু বেশি করে দেখতে পাচ্ছেন, স্ত্রী হয়ে দাঁড়াইতেছে না, কারণ প্রত্যেকটা কবুতর কিন্তু আপনার সুস্থ সবল কবুতর। মাশাআল্লাহ এখানে দেখেন চমৎকার একজোড়া অ্যান্ডালুজিয়ান শোকিং কবুতর, দেখছেন তো এটার কালার এবং গেট আপ মাশাআল্লাহ একদম ইউ শেপের অরিজিনাল শোকিং কবুতর, অ্যান্ডালুজিয়ান কালার। আর দুইটার কালারটা দেখেন একদম সেম টু সেম। এটা বামে যেটা আছে এটা এটা নর, আর ডানে যেটা আছে মাদি।
নর আর
আচ্ছা এটা ফরহাদ ভাই ডিম বাচ্চা করছে, ডিম বাচ্চা করানো রানিং একটা পেয়ার।
জি ডিম বাচ্চা করলো।
তো ভাই এই পেয়ারটা কত হইলে বিক্রি করবেন ভাই?
এই পেয়ারটা পাঁচ টাকা চাওয়া দাম।
পাঁচ হাজার টাকা চাওয়া দাম, দামাদামি করতে পারবে।
জি জি জি
আচ্ছা, আপনারা কিন্তু এটা দামাদামি করে সংগ্রহ করতে পারবেন। পাঁচ হাজার টাকা চাওয়া দাম, একদম বিগ সাইজের অরিজিনাল শৌখিন কবুতর, মানে অ্যান্ডালুজিয়ানের মধ্যে সবচেয়ে ভালো একজোড়া আপনার শৌখিন কবুতর নিতে পারবেন। আপনারা দামাদামি করে এটা সংগ্রহ করতে পারবেন। চৌষট্টি জেলা ডেলিভারি দেওয়া যাবে। দেখছেন তো মাশাআল্লাহ এটার সাইজ এবং গেট আপ কোয়ালিটি, যদি পছন্দ হয় ইনশাআল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। দর্শক, এখানে রয়েছে আরো একজোড়া অ্যান্ডালুজিয়ান শৌখিন কবুতর, দেখতে পাচ্ছেন সামনে কিন্তু ডাকাডাকি করতেছে, এটা নর। আর হাড়িতে বসে আছে ভাই, এটা মাদি।
মা দিবে।
ডিম দিচ্ছে নাকি ভাই?
হ্যাঁ ডিম পারছে, একটা পারছে, আটটা মানে পারবো আজকে।
ও আচ্ছা, ডিম পারছে। ও আচ্ছা, একটা দিছে আরেকটা দিবে।
জি জি
আচ্ছা, ওই যে এখানে একটা দিছে আরেকটা দিবে। তো এটা কত হইলে ভাই বিক্রি করবেন?
ভাই এই পেয়ারটা আজকে ভাই চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা এক।
জি এটা চাওয়া দাম আমি।
আচ্ছা, এটা চাওয়া দাম, এটা চাওয়া দাম দর্শক চার হাজার পাঁচশো টাকা একদম না, তারা দামাদামি করে সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করতে পারেন। দর্শক, এখানে রয়েছে বিশাল সাইজের একজোড়া স্ট্রেচার কবুতর, দেখতে পাচ্ছেন ব্লু বালিশ স্ট্রেচার। আরে বাপ রে বাপ, সাইজ দেখছেন, মনে করেন যে ক্যামেরা যে ধরতেছি একটা একটাই মনে করেন যে ধরে রাখা যাইতেছে না, এত বড় সাইজ মাশাআল্লাহ। এটা হাড়িতে যেটা গেল ভাই এটা মাদি, আর বামে যেটা আছে নর।
মাদি।
ফরহাদ ভাই ডিম বাচ্চা করানো, এটা কত হইলে ভাই বিক্রি করবেন?
জি ভাইয়া জি ভাই তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা একদম না চাওয়া দাম ভাই?
জি ভাই এটা চাওয়া দাম আমার।
চাওয়া দাম, দামাদামি করতে পারবে।
জি হ্যাঁ দামাদামি করতে পারবো।
ও আচ্ছা, আপনারা এটা দামাদামি করে সংগ্রহ করতে পারবেন। এটা অনলি মাত্র তিন হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, ফিক্সড না, দামাদামি করে সংগ্রহ করতে পারবেন। একদম বিশাল সাইজের কবুতর, কারো যদি পছন্দ হয় সংগ্রহ করতে পারেন। এইখানে রয়েছে একজোড়া মাল্টেস কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ পুরো দানব, মনে হইতেছে কি ভিডিও করতে আসি মাশাআল্লাহ, পুরো জিরাফ ভিডিও করতে আসি। দেখতেই পাচ্ছেন অনেক বড় সাইজের হাই কোয়ালিটির একজোড়া মাল্টেস কবুতর, ব্ল্যাক মাল্টেস। বা এটা হারুপে যেটা আছে ওইটা ওইটা নর, আর ডানে যেটা আছে মাদি।
নর।
আরে বাপ রে বাপ, গলা তো মনে হয় যে এখন ভালোভাবে দাঁড়াই নেই ভাই, হ্যাঁ চব্বিশ চব্বিশ খাঁচা মনে হয় যে লাইগা যাবে এখনই। আচ্ছা, এটা এই যে একটা পায়ে রিং লাগানো আছে ভাই এটা।
জি এটা রিং আছে মাদি।
আচ্ছা, রিং, এটা বিডি রিং না?
জি বিক্রি।
বিডি রিং, ডিম বাচ্চা করানো ভাই।
জি ভাইয়া
আর ফরহাদ ভাই এই পেয়ারটা কত হইলে বিক্রি করবেন?
ভাই এটা তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা একদম না চাওয়া দাম ভাই?
জি এটা আমার চাওয়া দাম।
এইটাও চাওয়া দাম আপনার তিন হাজার পাঁচশো টাকা, মাত্র তিন হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, একদম না, দামাদামি করতে পারবেন। আর এইগুলা কিন্তু বর্তমান বাজারে কিন্তু আপনার বিক্রি হইতেছে চার হাজার পাঁচশো, পাঁচ হাজার, ছয় হাজার, সাড়ে ছয় হাজার পর্যন্ত বিক্রি হইতেছে। ভাই কিন্তু আসলে সীমিত লাভ করে, তো দেখতে পাচ্ছেন মাত্র পঁয়ত্রিশশো টাকা দাম দিচ্ছে, এরপরও কিন্তু আপনারা দামাদামি করে সংগ্রহ করতে পারবেন।
তারপরে দেখা দেন দাম কম দিয়েছে কবুতরের সমস্যা নেই, ডবিং দেখেন।
আচ্ছা, এই যে আবার আপনারা আবার ভাবতে পারেন যে এই যে দেখেন, দেখছেন একদম হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে।
হ্যাঁ আমার সবগুলো ডবিং এ দেওয়া আছে।
তো কারো যদি পছন্দ হয় মাত্র পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম, এরপরও আপনারা দামাদামি করে সংগ্রহ করতে পারবেন। দর্শক এইখানে রয়েছে বিশাল সাইজ হাই কোয়ালিটির একজোড়া শৌখিন কবুতর, দেখতে পাচ্ছেন কতটা অ্যাগ্রেসিভ মাশাআল্লাহ, একদম গোলগাল ফুটবল সাইজের হাই কোয়ালিটির শৌখিন কবুতর মাশাআল্লাহ। যে কেউ এটা দেখলে পছন্দ করবেন, কারণ চেহারাগুলো মায়াবী মাশাআল্লাহ। এটা বামে যেটা আছে ফরহাদ ভাই মাদিয়া, ডানেরটা নর।
মাদি। জি জি রানিং ফেরবে।
ভাই পেয়ারটা কি ডিম বাচ্চা করানো? রানিং পেয়ার দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ।
দুইটা আবার কি খামারের ট্যাগ রয়েছে, দেখে দেন, কালো ট্যাগ।
ও আচ্ছা আচ্ছা, এই যে এই যে একটা, আর এই যে এই মাদির পায়ে ওই যে দেখছেন দুইটার পায়ে দিছে একটা।
জি দুইটা মাদির আছে নরের আছে। জি হ্যাঁ, অনেকে মনে করবো যে দেখা যায় একটা দিছে একটা না।
হ্যাঁ আপনার কিন্তু এই যে ট্যাগ লাগানো আছে, সেম সেম আপনার রিং পরানো আছে।
জি জি মাদির সামনে একটু মলিং আছে।
আচ্ছা মল্টিং চলতেছে না মাশাআল্লাহ।
জি জি
বডি ফিটনেস তো মাশাআল্লাহ একবারে একশো একশো।
হ্যাঁ একটা পিছিয়ে আছে ভাই।
কত হলে বিক্রি করবেন ফরহাদ ভাই?
ভাই এই পিয়ারটা আমার চাওয়া দাম চার হাজার টাকা।
চাওয়া দাম চার হাজার টাকা, দামাদামি করতে পারবে।
জি আমাদের করতে পারে
আচ্ছা এটা কিন্তু আপনার দামাদামি করে সংগ্রহ করতে পারবেন। এগুলো কিন্তু অনেকে আপনার সাড়ে চার হাজার টাকা একদম দেয়, ঠিক আছে?
না,
তো ফরহাদ ভাই কিন্তু চার হাজার টাকা দাম চাইছে, তা আপনারা কিন্তু এরপর আপনারা কিছুটা কথা বলতে পারবেন।
চাওয়া দাম। জি
তো দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা দৃশ্য, দেখি কি করে। আহ, মনে হয় প্রস্তুত না, হ্যাঁ আমরা সামনাসামনি আছি তো। আচ্ছা যাই হোক, তা এটা কি পেয়ার দেখাইতেছেন ভাই?
ভাই এটা বাঞ্জা একটা জোড়া।
বাঞ্জা একটা জোড়া না মাশাআল্লাহ।
জি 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 না মাদি একটা চোখে একটু ছাউনি আছে, একটু দেখে দেন।
এই যে ডাকতেছেন নর আর বাম একটা মাদি। আচ্ছা বাঞ্জা জোড়া অনেকেই, আচ্ছা আচ্ছা মাদিটার না।
হ্যাঁ মাদিটা। জি জি জি
আচ্ছা এই যে দেখেন, এই যে এক চোখে আপনার একটু ছাউনি আছে, আর আর ওই চোখটা কিন্তু একদমই ফ্রেশ।
জি আর একটা চোখ ফিরে এসেছে। হ্যাঁ
আচ্ছা এটা মানে ডিম দিলে ডিমে বসে, লাইভে দেখাই দিবেন?
জি আমি দেখা দেবো লাইভে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তো লাইভে কিন্তু দেখাই দিবে, একটু ওয়েট করেন আপনারা, হ্যাঁ লাইভে দেখাই দিবে ভাই। তো দেখতে পাচ্ছেন একদম বড় সড়ো একটা পেয়ার। কারো যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করতে পারেন। আর দেখা গেল যে ইনস্ট্যান্ট যারা ডিম চালতে চান, বাচ্চা চালতে চান, হ্যাঁ শুধুমাত্র কিন্তু তাদের জন্য এই পেয়ারটা এই দেখেন লাইভে কিন্তু দেখাইতেছে। তো
না বাঞ্জা তো ভাই বাঞ্জা, বাঞ্জা যদি বাঞ্জা না হয় তাহলে বাঞ্জাটা কি করবেন?
হ্যাঁ ও অবশ্যই অবশ্যই দেখছেন হাড়িতে কিন্তু অটোমেটিক চলে গেছে। আচ্ছা আহ ফরহাদ ভাই এই পেয়ারটা আমাদের দর্শকদের জন্য ভাই কত হইলে বিক্রি করবেন?
জি ভাই এই পেয়ারটা ভাই দুই হাজার টাকা।
দুই হাজার টাকা ফিক্সড?
জি না ভাই পনেরোশো করে দেন স্যার।
দুই হাজার পনেরোশো।
জি
তো দর্শক অনলি মাত্র পনেরোশো টাকা কিন্তু আপনার এই বাঞ্জা জোড়াটা নিতে পারবেন। আর বাঞ্জা জোড়া কিন্তু সবসময় দাম বেশি থাকে, দুই হাজার পঁচিশশো থাকে, তো সেক্ষেত্রে কমে দিয়ে দিচ্ছে মাত্র আপনার দুই হাজার টাকা, ইয়া সরি পনেরোশো টাকা না, পনেরোশো টাকা হলে নিতে পারবেন।
জি যাই কমে দিচ্ছি। জি
যা এক জোড়া গোল্লার দামে আপনারা এই জোড়াটা নিতে পারতেছেন বাঞ্জা কবুতর। দর্শক এখানে হচ্ছে হাই কোয়ালিটির এক জোড়া ক্রিম বা বিউটি কবুতর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। এতদিন তো খালি আপনার হোয়াইট দেখেন, ব্ল্যাক দেখেন, তারপর আপনার ব্লু বার দেখেন, ব্লু বালেস দেখেন, তো দেখেন রেড কালারও কিন্তু আপনারা দেখেন। এই যে দেখেন কত সুন্দর এক জোড়া আপনার ক্রিম বা বিউটি কবুতর। আর শেপগুলো তো আপনারা দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে আপনার ডাউন শেপের আপনার বিউটি কবুতর মাশাআল্লাহ। আর এটা বামে যেটা আছে ফরহাদ ভাই মাদি, আর ডানে যেটা আছে নর।
মাদি।
ভাই পেয়ারটা কি ডিম বাচ্চা করানো?
জি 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 রানিং ফের ভাই।
রানিং পেয়ার ডিম বাচ্চা করানো, তো আপনারা দেখতেই পাচ্ছেন একদম বিগ সাইজে। তো ফরহাদ ভাই এই পেয়ারটা আমাদের দর্শকদের জন্য কত হলে বিক্রি করবেন?
ভাই তিন হাজার টাকা ভাই।
তিন হাজার টাকা, একদম তিন হাজার ভাই, পঁচিশশো, দুই হাজার।
জি পঁচিশ করে দেন, দুই হাজার করে দেন। হ্যাঁ
দর্শক দেখেন ক্রিম বার বিউটি আপনারা পাইতেছেন মাত্র দুই হাজার টাকার বিনিময়ে। আশা করি এই দামে আমার মনে হয় না কেউ আপনাকে দিতে পারবে বর্তমানে।
ভাই, সাদা কালো তিন হাজার আছে, সাদা আর কালো
হ্যাঁ সাদা কালো, হ্যাঁ সাদা কালো কিন্তু বর্তমানে তিন হাজার টাকা বিক্রি হইতেছে, ব্ল্যাকও আপনার তিন হাজার পঁয়ত্রিশশো বিক্রি হইতেছে। তো এইটা কিন্তু নিতে পারতেছেন মাত্র রেয়ার কালার একটা নিতে পারতেছেন মাত্র অনলি দুই হাজার টাকা। জানি না কার ভাগ্যে আছে, যে আগে ফোন দিবেন সেই কিন্তু নিতে পারবে। দর্শক এখানে রয়েছে ইয়েলো কালারে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ এক জোড়া বিগ সাইজের কিং কবুতর। ভাই সামনে যেটা আছে এটা মাদি, আর পিছনে যেটা আছে নর।
মাদি। ওই হ্যাঁ জি
মাশাআল্লাহ তো শৌখিন গেটআপে আছে ভাই। হ্যাঁ মাশাআল্লাহ একদম কাঁচা হলুদ, ডিম বাচ্চা করানো।
জি ভাই, রানিং ফের ভাই।
কত হইলে বিক্রি করবেন ফরহাদ ভাই?
ভাই তিন হাজার ভাই।
তিন হাজার ফিক্স, তিন হাজার ভাই, পঁচিশশো, দুই হাজার মাত্র।
জি পঁচিশশো করে দেন, দুই হাজার করে দেন। হ্যাঁ
দর্শক অনলি দুই হাজার টাকা আপনার ইয়েলো কালারের কিং কবুতর পাইতেছেন। আর আশা করি ভাইরে ভাই এই দামে আমার মনে হয় না, হ্যাঁ গোল্লাও কিন্তু দুই হাজার টাকায় বিক্রি হয়।
ভাই, গোলার দাম ভাই, গোলাও দুই হাজার টাকা আছে ভাই।
হ্যাঁ তো দেখেন মাশাআল্লাহ কত বড় সাইজে একজোড়া কিং কবুতর নিতে পারতেছেন মাত্র দুই হাজার টাকা। আর অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এই ধরনের কবুতর দুই হাজার টাকা কেউ দেয় কিনা। হ্যাঁ অনলি মাত্র দুই হাজার টাকা নিতে পারবেন, ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার। দেখেন হ্যাঁ হ্যাঁ মস্তিতে আছে বর্তমানে।
ওই দেন মাদি অলরেডি বিডিং করার লাগে পাগল হয়ে গেছে।
দেখেন এই যে মাদিটি ডাকতেছে, তো পছন্দ।
না ডাকে না, ওটা ওটার লাগে মিল দেওয়ার লাগে করতেছে
ও আচ্ছা আচ্ছা। তো ফরহাদ ভাই জানেন কিন্তু সবসময় কিন্তু আসলে কম দেওয়ার চেষ্টা করে, সীমিত লাভ, একদমই সীমিত লাভে কিন্তু সবসময় কবুতরগুলো দেওয়ার চেষ্টা করে, এক গ্রেডের কবুতর দেওয়ার চেষ্টা করে, কোনো আজে বাজে কিন্তু কবুতর বিক্রি করে না ফরহাদ ভাই। তো পছন্দ হইলে ইনশাল্লাহ আপনারা ফরহাদ ভাইকে ফোন দিলেন, আর ফোন দিয়ে ইনশাল্লাহ কথা বললেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে ফরহাদ ভাই কোন ধরনের লোক। দর্শক এখানে দেখতে পাচ্ছেন আরো এক জোড়া চরেরা কবুতর মাশাআল্লাহ, একটা হচ্ছে অ্যান্ডালুজিয়ান, একটা হচ্ছে ব্ল্যাক কালার। অ্যান্ডালুজিয়ানটা নর না মাদি ভাই?
মাদি ভাই।
মাদি, আর ব্ল্যাক কালারটা নর, দেখতেই পাচ্ছেন।
ব্ল্যাক কালারটা আপনি হলো আট ফেদারের নর, একদম নতুন, আর এটা হলো সাত ফেদারের মাদি।
ও আচ্ছা ব্ল্যাকটা সাত ফেদারের মাদি মাশাআল্লাহ, দুইটাই তো দেখা যায় নয় নয়।
জি জি
আর দেখতেই পাচ্ছেন আর পিঠের যে ফুলগুলা মাশাআল্লাহ অস্থির, এই যে দেখছেন ফুলগুলা মাশাআল্লাহ কত সুন্দর।
জি ভাই, নতুন, একদম নতুন।
তো এটা ফরহাদ ভাই, আর যেহেতু দুইটা দুই কালার, দুইটা আবার সমবয়সী আছে, তো এটা নিউ অ্যাডাল্ট পেটে কত হইলে ভাই বিক্রি করবেন?
জি জি ভাই যদি সিঙ্গেল নটটাকে ভেঙে নেয় মাত্র পনেরোশো টাকা, আর মাদিরা নিলে দুই হাজার টাকা, আর জোড়া জোড়াটা নিলে তিন হাজার টাকা একসাথে।
আচ্ছা মাত্র পনেরোশো টাকা। মাদিটা নিলে দুই হাজার টাকা, তাহলে পনেরোশো আর হলো দুই হাজার, তাহলে পঁয়ত্রিশশো টাকা দাম আসে, আপনি তিন হাজার রাখবেন।
জি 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 ফিক্স ভাই।
তো ফিক্স তিন হাজার, ফিক্সড একদম মাত্র তিন হাজার টাকা হইলে আপনার এই জোড়াটা কালেকশন করতে পারবেন। আর এটা ভবিষ্যতে আল্লাহ যদি বাঁচায় রাখে ভালো ডিম বাচ্চা এদের থেকে আপনারা আশা করতে পারেন।
জি একদম নতুন, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করে কাজ করে
হ্যাঁ একদম নতুন কবুতর, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে। দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর এক জোড়া ডেনিশ কবুতর। আরে বাপ রে বাপ, এত কালো কুচকুচা মাশাআল্লাহ, মনে হয় যে পাতিলের নিচে যে কালিগুলো থাকে তার চেয়ে তো মনে করেন যে জাম কালো যেটাকে বলে, আর টকটকা ভাই লাল গিয়ার গাঢ় লাল যেটাকে বলে, দুইটাই আপনার পাথর চোখের। এটা বামে যেটা আছে ফরহাদ ভাই মাদি, আর ডানে যেটা আছে নর।
মাদি ভাই। জি জি Running master pair.
ভাই পেয়ারটা কি ডিম বাচ্চা করানো? Running master pair. এই পেয়ারটা ভাই আমাদের দর্শকদের জন্য কত হইলে বিক্রি করবেন ভাই?
দর্শক দুজন এই পেয়ারটা মাত্র তিন হাজার টাকা ভাই।
তিন হাজার টাকা, একদম তিন হাজার ভাই, পঁচিশশো।
জি পঁচিশশো ভাই। ভাই কোয়ালিটি দেন। হ্যাঁ আমি এটার পানিটা বিজানের ঠোঁটটা দেন খেলবেন একটু, একদম শুকনা ঠোঁট।
কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। আচ্ছা একদম শুকনা ঠোঁটে, ঠিক আছে, এই যে দেখেন একদম ঠোঁটটা আপনার শুকনা, পানিতে কোনো ভিজানো ভিজানো হয় না।
হ্যাঁ
অনেকেই আছে এগুলা কাজ করে, হ্যাঁ, তো দেখা গেল যে ফরহাদ ভাই কিন্তু এগুলা কাজ করে না।
না ভাই না, সাপ।
তো এটা যদি পানিতে ভিজানো হইতো এটা মনে করেন যে আরো তিন গুণ লাল হয়ে যেত।
জি
হ্যাঁ, তো এই কাজটা আসলে অনেকেই করে। আবার দেখা গেল যে যারা আসলে সৎভাবে ব্যবসা করে তারা কিন্তু এই যে এগুলো করে না। দেখেন এই যে যেমন ফরহাদ ভাই,
ভাই সৎ ভাই চিরদিন থাকে ভাই, অসৎ ভাই বেশি দিন থাকে না ভাই।
এইটাই এইটাই এইটাই। তাহলে কি পঁচিশশো টাকা ফিক্সড ভাই না?
জি ভাই
পঁচিশশো টাকা ফিক্সড, একদম কোনো রকম দামাদামি করতে পারবেন না। এখন ভাই বাচ্চা কিনতে গেলেও আপনার দেখা যায় দুই হাজার টাকা পড়ে যায়। হ্যাঁ, কোয়ালিটি কিন্তু ভালো।
জি, কোয়ালিটি ভালো ভাই।
তো নিতে হলে আপনার এটা আপনার স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করতে হবে। ফিক্সড একদম পঁচিশশো টাকা, একদম ফিক্সড। দর্শক দেখতে পাচ্ছেন এখানে চমৎকার এক জোড়া লাহোরি কবুতর, রেড কালারের লাহোরি কবুতর, মাশাআল্লাহ কত সুন্দর মাশাআল্লাহ। এর মধ্যে দেখা যায় একটা চুইঠাল আছে ভাই।
জি জি,
হ্যাঁ, বাপ রে বাপ, একটা চুইঠাল, একটা হচ্ছে ন্যাড়া। আচ্ছা, চুইঠালটা নর না মাদি ভাই?
সিটারটা ভাই নর।
চুইঠালটা নর আর ন্যাড়াটা মাদি। ভাই পেয়ারটা কি ডিম বাচ্চা করানো?
জি, রানিং পেয়ার ভাই।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো। তো এই পেয়ারটা ভাই ফরহাদ ভাই কত হইলে বিক্রি করবেন, যেহেতু চুইঠাল আছে একটা সাথে?
ভাই এই পেয়ারটা যদি কেউ নিতে চায় তাই আজকে দাম থাকবে মনে করেন যে মাদির নিলে দুই হাজার টাকা, আর নটা নিলে দুই হাজার টাকা, আর আর জোড়াটা যদি কেউ নেয় মাত্র আজকে তিন হাজার টাকা ভাই।
হ্যাঁ, মাদিটা নিলেন দুই হাজার টাকা আর নটটা নিলে দুই হাজার টাকা, চার হাজার টাকা। হ্যাঁ, তিন হাজার টাকা একদম, একদম অনলি মাত্র তিন হাজার টাকা আপনার জোড়াটা সংগ্রহ করতে পারবেন।
জি একদম।
লাহোরি কিন্তু বর্তমানে দাম কিন্তু অনেক আসলে বাড়তি, সেই তুলনায় কিন্তু আপনার এখানে চুইঠাল আছে।
জি
তো চুইঠাল সহ কিন্তু আপনারা পাইতেছেন মাত্র অনলি তিন হাজার টাকায় সংগ্রহ করতে পারবেন পেয়ারটা, ডিম বাচ্চা করা রানিং পেয়ার। দর্শক এখানে রয়েছে রেড কালারের খুবই সুন্দর মাশাআল্লাহ এক জোড়া। ভাই এটা লাহোরি না সিরাজি কবুতর ভাই?
ভাই, এটা লাহোরি গেটআপ কিন্তু অরিজিনাল সিরাজি ভাই।
অরিজিনাল সিরাজি মাশাআল্লাহ, লাহোরি গেটআপের একজন অরিজিনাল সিরাজি কবুতর। ভাই এটা বাম সাইডে যেটা আছে ভাই এটা মাদি, আর ডান সাইডে যেটা আছে নর।
মাদি। জি জি ভাই, জি জি।
ভাই ডিম বাচ্চা করানো ফরহাদ ভাই, এই পেয়ারটা আমাদের দর্শকদের জন্য ভাই কত হলে বিক্রি করবেন?
দর্শক যদি নিতে চাই এই পেয়ারটা আজকে দাম থাকবো মাত্র ভাই দুই হাজার টাকা, একদমই থাকবো।
হ্যাঁ, দুই হাজার টাকা একদম।
জি জি,
তো এই জোড়াটার দাম থাকবে দর্শক একদম দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা এক জোড়া ভালো মানের এক জোড়া লাহোরি গেটআপের সিরাজি কবুতর পাইতেছেন। আর মার্কিং গুলো দেখেন অস্থির লেভেলে, কারো যদি পছন্দ হয় মাত্র দুই হাজার টাকা আপনার এই পেয়ারটি সংগ্রহ করতে পারবেন, কোনো রকম কিন্তু দামাদামি করতে পারবেন না, ফিক্সড প্রাইস। দর্শক এখানে দেখতে পাচ্ছেন চমৎকার এক জোড়া বিউটি কবুতর আছে মাশাআল্লাহ, পুরো পুতুলের মতো দেখতে। এটা হচ্ছে আপনার ডাউন শেপের বিউটি, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, একদম ঠোঁটটা বেঁকানো। আর এইটা দেখেন, এই যে হাড়িতে যেটা আছে ভাই এটা এইটা নর না?
নর। জি ভাই, জোয়ানো ডিম আছে।
ডিম আছে নাকি ভাই? ও আচ্ছা, এই যে এখানে কিন্তু হ্যাঁ হ্যাঁ বাচ্চা, আচ্ছা বাচ্চা বের হবে,
ও বাচ্চা মানে ভাই ভাই করেন দেখে দর্শক। জি জি, এদিকে আসো এদিকে আসো।
আচ্ছা ভাঙতে আছে না, ভাঙতেছে কিন্তু অলরেডি, বাচ্চা বের হবে।
হ্যাঁ ভাঙতেছ।
আচ্ছা আমি একটু নটটা একটু নামায় দেখাই দিই হালকা করে। আর দুইটার পায়ে দেখা যায় রিং লাগানো আছে ভাই, এটা কি মানে বিডি রিং?
জি জি জি, হ্যাঁ বিডিং
বিডি রিং মাশাআল্লাহ। আচ্ছা এটা কত হইলে ফরহাদ ভাই বিক্রি করবেন?
ভাই, এই পেয়ারটা পঁচিশশো টাকা একদম থাকবো।
একদম পঁচিশশো।
জি
তো দর্শক এই জোড়াটার দাম পড়বে একদম পঁচিশশো টাকা, কোনো রকম কিন্তু দামাদামি করতে পারবেন না। কালারটা কিন্তু জোস একটা কালার, দেখছেন মাদিটা কত সুন্দর মাশাআল্লাহ। আর এই সাইডে যেটা আছে এটা আপনার নর কবুতর। তো অনলি মাত্র পঁচিশশো টাকা আপনার এই পেয়ারটি সংগ্রহ করতে পারবেন।
দর্শক এখানে রয়েছে এক জোড়া এক্সিবিশন, সাথে কিন্তু আছে বাচ্চা। মাশাআল্লাহ, আপনারা বাচ্চা সহ সংগ্রহ করতে পারবেন এই পেয়ারটা। আবার কি আছে এখানে? ডিম আছে ভাই না?
ভাই ডিম দেওয়া যাবে না, ডিম না, ডিম ছাড়া ভাই।
ও আচ্ছা, ডিম দেওয়া যাবে না, ডিম ছাড়া নিতে হবে। দেখতেই পাচ্ছেন বাচ্চাটা কত সুন্দর। আর এটা কিন্তু টপ কোয়ালিটির মাশাআল্লাহ এক্সিবিশন কবুতর। এই যে এটা কি ভাই?
মাদি।
মাদি। আর বামে যেটা আছে নর।
জি
আচ্ছা, বাচ্চা সবাই ফুল এই ফ্যামিলি প্যাকেজটা ডিম ছাড়া এটা কত হলে বিক্রি করবেন?
ভাই পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা, একদম পঁচিশশো ভাই।
জি ভাই দুই হাজার টাকা।
দুই হাজার।
জি জি।
দর্শক আর এটা মনে করেন যে কি একটা আখিরি একটা ধামাকা দিয়ে দিচ্ছে, মনে করেন যে মাত্র দুই হাজার টাকা একটা বাচ্চা সহকারে। ভাই এই একটা এক জোড়া বাচ্চা কিন বাচ্চা জোড়া কিনতে গেলেও কিন্তু বর্তমানে দুই হাজার টাকা লাগে, সেক্ষেত্রে আপনার প্যাকেজটাই পাইতেছেন মাত্র অনলি দুই হাজার টাকা। তার মানে কি একটার দামে আপনারা তিনটা কিনতে পারতেছেন।